নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে আনোয়ার আলীর রায় প্রকাশিত হয়েছে আজকে এবং সেই প্রসঙ্গে কথা বললেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার। তিনি কিন্তু বললেন যে এই যে রায়টা প্রকাশিত হয়েছে এবং যে জরিমানার অঙ্কটা জানানো হয়েছে, সেই জরিমানার অঙ্ক নির্ধারণ করার ক্ষমতা কি পিএসসির রয়েছে, সে নিয়ে কিন্তু প্রশ্ন তুললেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার। পাশাপাশি একথাও তিনি বললেন যে আমরা অবশ্যই লয়ারের সঙ্গে কথা বলছি, আমরা আইনজীবীর সঙ্গে কথা বলছি, আমরা দেখছি যে এই বিষয়ে বিশদে কতটা জানা যায়, যে এর পরবর্তী ধাপ হিসেবে কি করা হবে। কিন্তু East Bengal এই মুহূর্তে ধীরে চলো নীতি নেবে বলেই তিনি মনে করছেন এবং তিনি জানালেন। পাশাপাশি এই কথাও জানালেন যে East Bengal কিন্তু আনোয়ার আলীর সঙ্গে দীর্ঘ চুক্তি করেছে, দীর্ঘমেয়াদী চুক্তি করেছে, অর্থাৎ 5 বছরের চুক্তি। তাই আজ খেলুক কাল খেলুক আনোয়ার আলী ইস্টবেঙ্গলের হয়েই খেলবেন, আনোয়ার আলী কিন্তু মোহনবাগানের হয়ে খেলবেন না। একথাই কিন্তু জানালেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার। কি বলছেন তিনি আনোয়ার আলীর প্রসঙ্গে, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আমরা লয়ারকে জানিয়েছি, অ্যাকর্ডিং টু লয়ার যা সিদ্ধান্ত দেবে সেভাবে করবে। আমার তো ইন জেনারেল ধারণা নিশ্চয়ই করবে, লয়াররা ডিসকাস করবে, কালকে সকালবেলায় ওরা আলোচনা করবে, নিশ্চয়ই করবে। অ্যাপিল যখন আছে করবে না, সাইন করেছে তো 5 বছরের জন্য,
হ্যাঁ।
না, আইএসএল আর
অন্য জায়গায় যাবে না।
হ্যাঁ।
এবার ফাইনটা দেবো কি দেবো না সময় বলবে, দেখা যাবে। কিন্তু এটা জানি যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোনো ফাইন ধার্য করতে পারে না, তো প্লেয়ার স্ট্যাটাস কমিটি ফাইন ধার্য করেছে, দেখা যাক। যা জানি তাই বললাম যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি ফাইন করার অধিকার আছে কিনা সেটা তো আমরা জানি যে অন্য একটা কমিটি সে ফাইনটা করে, তো ডিসিপ্লিনারি কমিটি তো এই ভার্ডিক্ট দেয়নি। এখানে বসে আমরা যে আলোচনাই করি, আমি যেটাই বলি আর অন্য লোক যেটাই বলে, একটা হবে আইনের আর একটা হচ্ছে বল, আমার ক্ষমতা আছে আমি দেখাবো। তো দেশে যেটা চলবে সেটা হবে, সেটা তো আমরা ঠিক করবো না, লয়াররা ঠিক করবে। যারা আমাদের হয়ে ব্রিফ করবে তারাই তো বলবে রাস্তাটা যে এই রাস্তায় গেলে ভালো হয়। তখন কোন রাস্তায় গেলে ভালো হয় সেই নির্ধারণ করলে তখন বুঝতে পারবো। আমরা দেখি ধীরে চলো, ঠিক আছে, অসুবিধা নেই। এখন অপেক্ষা করবো কি করবো, ওদের কাছ থেকে তো নিতে হবে সাবজেক্টটা কেন অর্ডার করলেও
হুম।
গ্রাউন্ডটা নিতে হয় ওদের থেকে।
আচ্ছা।
3 দিনের ভিতরে জানাতে হয় করছো কিনা, আর 10 দিন লাগে ওদের গ্রাউন্ড দিতে। 10 দিনের ভিতরে ওরা গ্রাউন্ডটা দেবে।
আচ্ছা।
এই পরিস্থিতি এখন দেখা যাক, আমরা তো এক্সপেক্ট করি লয়াররা বলবে।
Sourav Mukherjee, Ray Sports.